হেফাজত করেন যে কোনো ওসিলায়। আপনারা সকলে জানেন, আমার এই যে দাদা ভাই জন্মের 5 মিনিট পরে তার মা মারা যায়, এর বড় ভাই আর একটা আছে। কথাটা বলছি কি এই কারণে, কারণ বাংলাদেশে এমন একটা জিনিস, রাজনীতির জন্য নিজের রক্তকে অস্বীকার করে, আত্মীয়কে অস্বীকার করে। কারণ এ তার প্রমাণ আমার এই যে দাদা ভাইয়ের নানি বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তারা আমার দ্বারা আমার সাথে সম্পর্ক ছিল, কিন্তু সেরকম আমাকে ভালোবাসতো না, কারণ আমি নৌকার পাগল আওয়ামী লীগ বলে। যখন ওই যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায়, তারা আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে, কারণ আমি আওয়ামী লীগ করি। তা এই যে ছোট মাসুম বাচ্চা, এর মুখের দিকে তাকিয়ে অনেক আওয়ামী লীগ ভাইরা অনেকে আমাকে বলে যে আপনার নাতি কেমন আছে, দাদা ভাই কেমন আছে। তারা 1500 যে যা পারে টাকা আমাকে অনেক সময় দেয়, ওকে ফল কিনে খাওয়ায়েন, দুধ কিনে খাওয়ায়েন। কিন্তু কোনো নেতা আজ পর্যন্ত আওয়ামী লীগকে দেয় নাই, মিথ্যে কথা বলবো না, কোনো নেতা আজ পর্যন্ত দেয় নাই। তারা, কারণ তাদের দেখার আমাদের সময় নাই। তারা এখন আবার দুদিন এসেছে, তারা হচ্ছে খালি তোমরা জাগো, তোমরা জাগো, তোমরা জাগো, আমরা আসি ইনশাল্লাহ, আবার আমরা আসবো, আমরা আসি, আমরা আবার আসবো, আমরা আসি। তা আমার প্রশ্ন হচ্ছে, ইসলামী দল তারা করে, তারা পুরা পরিবার, আমার বেয়াইরা, কিন্তু তাদের ভিতরে মানবতা কোথায়? এই মাসুম বাচ্চা দুইটা মা হারা বাচ্চা, তারা কি অপরাধ করেছে? আমি না অপরাধ করেছি, আমি দল করেছি, আওয়ামী লীগ করি, তারা কি অপরাধ করেছে? তাদের খোঁজ খবর তারা নেয় না। তাই সকলে যাদের বিবেক আছে তারা বুঝবেন তারা কেমন দল করে, কেমন ইসলামী দল করে। ইসলাম হচ্ছে মানবতা, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। তা তারা কোন মানবতায় এই মাসুম বাচ্চার সাথে তারা যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখে? তার একমাত্র আমার অপরাধে, আমার অপরাধে আজ তারাও দোষী, তাদের দোষী মনে রাখছে, তাদের সাথে কোনো যোগাযোগ করে না, তাদের সাথে কোনো কথা বলতে পারে না। আমার যে মা হারা দাদা ভাই মাঝে মাঝে বলে মামা, খালা, নানি, নানা বলে, কিন্তু আমি অনেক সময় কল দিয়েছি ওদিকে, কিন্তু দেখা যাচ্ছে তারা কল ধরে না। এজন্য আর কল ওরা আমি আর দিই না, 2-3 মাস কোনো কল দেই না।